Sheikh হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর ভারতের হিস্টেরিয়া আমরা দেখছি। ভারতের সরকার তো বটেই, তার মিডিয়া। সত্যি বলতে ভারতের সরকার এবং মিডিয়াকে এখন আর আলাদা করার কিছু নেই। ভারতের মিডিয়াগুলো বহুদিন থেকেই, বেশ কয়েক বছর থেকেই ভারতেই গদি মিডিয়া বলে অভিহিত করা হয়, অর্থাৎ জনাব নরেন্দ্র মোদীর কোলে বসা মিডিয়া। সো তাদের মিডিয়াকে একটু পাত্তা না দিলেও একটু মাঝে মাঝে ফলো করা দরকার। সো আমরা বুঝতে পারি যে তারা আসলে বাংলাদেশ সম্পর্কে কি ন্যারেটিভ তৈরি করতে চাইছে। এটা কম বেশি ভারতের এস্টাবলিশমেন্টেরই ন্যারেটিভ, সরকার অথবা ডিপ স্টেট কেউ না কেউ এই ধরনের একটা ন্যারেটিভ বাজারে ছাড়তে চাইছে। সত্য হোক মিথ্যা হোক, তাদের উদ্দেশ্যটা আমরা বুঝতে পারি। আজ তক নামে একটা বাংলা চ্যানেল আছে ভারতীয়, যেখানে তারা এক অভিনব দাবি করেছে। তারা সরকারের, আওয়ামী লীগ সরকারের তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে নাম উল্লেখ করে বলেছেন যে এই মানুষগুলো শেখ হাসিনা পতনের সাথে জড়িত ছিল। দীর্ঘ একটা রিপোর্ট এবং এর মধ্যে কাজের কথা খুব বেশি নেই, ইনিয়ে বিনিয়ে এটাকে লম্বা করা হয়েছে এবং সকল বিশেষজ্ঞকে এখানে আনা হয়েছে, তারা মিলে কথা বলছেন। সেখানে তিনজন ব্যক্তি হচ্ছেন জনাব আনিসুল হক, সাবেক আইনমন্ত্রী, সাদ্দাম হুসাইন ছাত্রলীগের প্রেসিডেন্ট, এবং জনাব জুনায়েদ আহমেদ পলক, যিনি আইসিটি প্রতিমন্ত্রী ছিলেন। এই তিনজন নাকি বাংলাদেশের ওই সময়কার মুভমেন্টের সময় যারা এসব মুভমেন্টে জড়িত ছিলেন তাদের সাথে যোগাযোগে ছিলেন এবং তারা শেখ হাসিনার বিরুদ্ধে কাজ করেছেন। তাদের কথার ভিত্তিটা এইরকম যে বাংলাদেশের গোয়েন্দা সংস্থাই সামহাউ তাদেরকে ট্র্যাক করেছে, তাদের কথোপকথন রেকর্ড করেছে, সেটা সরকারের কাছেও নাকি দিয়েছিল, পরে এটা ভারতীয় গোয়েন্দাদের কাছে যায়, সেখান থেকে আজ তাকের হাতে এসছে। এবং ন্যূনতম বিশ্বাসযোগ্যতার জন্য যেটা উচিত হতো তাদের যে কিছু কিছু অংশ একটু পড়ে শোনানো যে কার সাথে কি ধরনের কথাবার্তা হয়েছে, আর সেরকম কিছু আমরা আসলে ওই রিপোর্টে দেখি না। রাদার তিনটা নাম আমাদের সামনে আনা হলো এবং সকল যেই বিশেষজ্ঞ আছেন তিনিও আবার নানান রকম কনস্পিরেসি আবিষ্কার করছেন। যেমন স্বাভাবিকভাবে একটা প্রশ্ন আসবে যে এর মধ্যে অন্তত দুজন তো গ্রেফতারকৃত আছেন, জনাব আনিসুল হক এবং জনাব পলক, দুজনই তো কাস্টাডিতে আছেন। তারা কেন কাস্টাডিতে আছেন? তারা যদি সরকারের বিরুদ্ধেই কাজ করে থাকেন এবং আন্দোলনকারীদের পক্ষেই থেকে থাকেন। তিনি বলার চেষ্টা করছেন এটাও একটা কৌশলের অংশ, সো that আমরা এই মানুষগুলোর প্রতি কোনো রকম কোনো সন্দেহ না রাখি, ইত্যাদি ইত্যাদি। মানে প্রশ্ন হচ্ছে এটাকে আমরা বিশ্বাস করি? উত্তর হচ্ছে না, একেবারেই না। কিন্তু এই কথাগুলো বলা হবে, বলা হচ্ছে, আরো কাউকে কাউকে এই সামনে আনার চেষ্টা করা হবে। কিন্তু কেন করছে তারা? ওই যে শুরুতেই বলেছিলাম যে আসলে আমাদের একটু শোনার দরকার, একটু বোঝার দরকার যে তারা আসলে কি করতে চায়, তাদের ন্যারেটিভটা কি, তারা কি উদ্দেশ্য সফল করতে চায়। আমাদের কাছে এটা মনে হওয়ার স্বাভাবিক যে ভারতের দিক থেকে, বা আওয়ামী লীগও, মানে ভারত মানে কিন্তু ভারত না, ভারত মানে আওয়ামী লীগ সহ একসাথে কিছু একটা, মানে আওয়ামী লীগ যদি কিছু মানুষকে তার শত্রু হিসেবে বা আমাদের সামনে এস্টাবলিশ করতে পারে, তাহলে যেটা দাঁড়াবে সেটা হচ্ছে তাদের সাথে আমাদের, আমরা যারা শেখ হাসিনা বিরোধী ছিলাম, তাদের একটা ইন্টারাকশনের স্কোপ তৈরি হয়। মানে ধরুন আনিসুল হক, আওয়ামী লীগ এখন তাকে শত্রু জ্ঞান করছে এবং খুব সম্ভাবনা আছে যে আনিসুল হক বা পলক যারা এই মুহূর্তে আমাদের হাতের মধ্যেই আছে, তাদের বিরুদ্ধে আওয়ামী লীগের পক্ষ থেকে এবার বিষোদ্গার করার চেষ্টা হতে পারে যে এই লোকগুলি তাহলে আমাদেরকে ডুবিয়েছে, ওদেরকে আমরা এই করবো সেই করবো, সো that আমাদের মনে হবে আনিসুল হক এবং পলক তো আসলে মানে আওয়ামী লীগের সাথে না, সে আমাদেরই পক্ষের লোক ছিল এবং তার সাথে এই মানুষগুলোর প্রতি আমাদের এক ধরনের সফট কর্নার তৈরি হওয়ার প্রবাবিলিটি তৈরি হবে। তারা ভাবছেন হবে কিনা সেটা ডিফারেন্ট আলোচনা। ঠিক একইভাবে আমি ধারণা করি এরপর আরো বেশ কিছু মানুষকে এভাবে ভিলেন হিসাবে আমাদের সামনে আনার চেষ্টা হবে গোয়েন্দা সূত্রের ভিত্তিতে বা অন্য কোনো না কোনো ফর্মে। এটার উদ্দেশ্যই হচ্ছে যাতে তারা তাদের প্রতি ক্ষোভ বিক্ষোভ কমে আসে এবং তারা আস্তে আস্তে অপারেট করতে পারেন। যেহেতু এই দুজন মাঠে আছেন, এই দুজন যদি এরকম হয় যে তারা অভিযুক্ত, আওয়ামী লীগ অভিযোগ করছে, ভারত অভিযোগ করছে, আস্তে আস্তে তারা জামিন পেলেন, তারা বেরিয়ে আসলেন, তারা বেরিয়ে এসে আস্তে আস্তে আওয়ামী লীগের হয়ে কাজ করলেন, কাজ করবেন, এই ধরনের কোনো উদ্দেশ্য। একই সাথে সাদ্দামকেও তারা যদি এরকম করে আস্তে আস্তে সাদ্দামকে পাঠায়, মেবি এরকম একটা উদ্দেশ্য তাদের আছে, আমাদেরকে বোকা বানানোর জন্য তারা এই চেষ্টা করছে। ওই যে বললাম, যেহেতু এটা হচ্ছেই, এরকম আরো অনেকেই, আরো অনেক নাম আমাদের সামনে আসলে আসবে। কিন্তু যেটা হয় আসলে আমরা তো এত বোকা নই। মানে শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন তিনি যা যা বলতেন, যা যা করতেন, সবকিছুকে ইয়াস ইয়াস বলতো যেসব চাটুকার, তাদেরকে দেখে উনি মনে করতেন উনি অনেক অনেক বুদ্ধিমান, তিনি যা বলেন যা করেন সব সঠিক করেন এবং তিনি মানুষের কাছে যা করতে মানে করছেন বলে মানুষের সামনে ইমেজ তৈরি করতে চেষ্টা করছেন সেটা হচ্ছে। এটা আসলে হচ্ছিল না। আমরা তার এই ফালতু মিথ্যে কেউ গ্রহণ করিনি তখনও, কিন্তু ওই যে তার আশপাশে মানুষগুলো ছিল তারা মনে করেছিল এটার মাধ্যমে, কারণ তারা বলছে হ্যাঁ আপনি যা বলেছেন আপা, এটা তো অসাধারণ হয়েছে, মানুষ তো সেই গ্রহণ করেছে, খেয়েছে, এসব এসব তো বলে আশপাশে থেকে থেকে, কিন্তু হয় না আসলে। কিন্তু এই যেটা হয়, দীর্ঘদিন এই ধরনের একটা ইকো চেম্বারের মধ্যে বাস করতে করতে শেখ হাসিনা তার নিজকেই অসীম ক্ষমতাধর মনে করেছিলেন। সো তাদের এই চেষ্টাগুলো আদতে কোনো রকম কোনো ফল আসলে বয়ে আনবে না। আমরা যথেষ্টের বেশি স্মার্ট, যথেষ্টের বেশি স্মার্ট। এবং এটা আসলে শেখ হাসিনারও বোঝা উচিত, কারণ শেখ হাসিনা তার উন্নয়ন, তার ওটা, তার সেটা, তিনি দেশের জন্য জীবন দিচ্ছেন, তাহাজ্জুদের পর থেকে ঘুমানোর আগ পর্যন্ত তিনি দেশের কথা ভাবতে থাকেন, তিনি সকল বঙ্গবন্ধুর স্বপ্ন পূরণ করার চেষ্টা করছেন, তিনি উন্নয়ন করছেন, কিন্তু মানুষ সেগুলো খায় নাই, খায় নাই। তার প্রমাণ হচ্ছে আপনাকে জেনে শুনে এরপর রাতে ভোট করতে হয়েছিল। এনএসআই রিপোর্টের কথা পত্রিকায় দেখেছে যে 22টা সিট পাবে বলে তারা স্পষ্টভাবে জানিয়েছিল, 18-তে সর্বোচ্চ 22টা সিট।
সেগুলো তো আসলে খায় না, আমরা খাইনি, আমরা অনেক আগে থেকেই যথেষ্ট স্মার্ট। মানে কেউ কেউ বলেন যে আমাদের ভোটের ক্ষেত্রে আমাদের জনগণ আসলে যথেষ্ট পরিমাণ ম্যাচিওর্ড কিনা, স্মার্ট কিনা, শিক্ষিত কিনা তার প্রতিনিধি নির্বাচন করার জন্য। আমি তো দেখি আসলে আমাদের দেশের মানুষ খুব চমৎকারভাবে তার কালেকটিভ উইজডম is excellent, সে ভুল সিদ্ধান্ত নেয় নাই। আওয়ামী লীগ যত কিছুই করুক না কেন, 18-তে যদি টাকা দিয়ে সয়লাভ করে ফেলতো মানুষকেও, মানুষ কিন্তু সঠিক সিদ্ধান্ত নিত। সুতরাং এই যে চেষ্টা এখন হচ্ছে একে তাকে ভিলেইনের ভাব দেখিয়ে আস্তে আস্তে মাঠে দেওয়ার, এটা কাজ করবে না। আমরা এগুলো যথেষ্টের বেশি বুঝি। কিন্তু ওই যে প্রায় বলি যে আওয়ামী লীগের হয়ে যখন ভারতীয় মিডিয়া বা আওয়ামী লীগও যখন এই ধরনের পদক্ষেপ নেয় যেটাকে দেখতে খড়কুটা ধরার চেষ্টা বলে মনে হয়, সেটা দেখতে ভাল লাগে। খড়কুটোর আলাপটা আমাদের প্রবচনে আনি ডুবন্ত মানুষের ক্ষেত্রে। ডুবন্ত মানুষ খড়কুটো ধরে বাঁচতে চায়। খড়কুটো ধরতে দেখার যখন চেষ্টা, তখন বোঝা যায় ওরা ডুবন্ত। কথাটা অবশ্য পুরো ঠিকও না, আওয়ামী লীগ ডুবন্ত না, আওয়ামী লীগ ডুবে গেছে, এবং ডুবে যে গেছে সেটার প্রমাণ একটার পর একটা ভারতীয় মিডিয়া দিয়ে যাক, আওয়ামী লীগের অন্যরা দিয়ে যাক, আমরা সুখী হই এগুলো দেখে। এই দিনগুলো দেখতে পারবো অনেকের কাছে মনে হয় নাই, এগুলো দেখা যাচ্ছে। এর চেয়ে সুখকর।